আমরা আজকে মূলত পাঁচ দফা দাবিতে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখান থেকে ঘোষণা করছি যে জুলাই সনদ দ্রুত ঘোষণা করে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে হবে। আগামী দিন পিআর পদ্ধতিতে নির্বাচন নির্বাচন আমাদের দিতে হবে এবং উভয় পক্ষেই আমরা পিআর চাই। জুলাই সনদের আলোকে আমাদের আমাদের দাবি হলো যে আমাদের যেই ভাই বোনেরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, সেই খুনিদের বিচার দৃশ্যমান হতে হবে। যারা ফেসিবাদের দোসর তাদের বিচার এবং তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এই দাবিগুলো নিয়েই আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল। আমরা আমাদের বাংলাদেশ যে অন্তর্বর্তী সরকার আছে তাদের কাছে আমরা এই দাবিগুলো উত্থাপন করছি। আশা করি তারা এই বিষয়টা গুরুত্বের সাথে নিয়েই আগামী দিনে এই পদ্ধতি চালু করবেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
পিআর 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 চাই, উভয় পক্ষে পিআর চাই, উভয় পক্ষে পিআর চাই।
সংগ্রাম, দিল্লি না ঢাকা, পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিয়ার ছাড়া নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।